হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সেই বিখ্যাত পশু হাট। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আমি আজকে দাঁড়িয়ে আছি অর্থাৎ বড় ষাঁড় গরু বাজারে। আপনাদেরকে দেখাবো বড় বড় ষাঁড় গরু বাজার কেমন যাচ্ছে, দাম কেমন চলছে সে বিষয়ে একটু কথা বলবো। আমি এখন যে গরুটা দেখাচ্ছি অর্থাৎ এখানে আজকের বাজারে আপনারা দেখছেন যতগুলা, আমি কিন্তু দাঁড়িয়ে আছি বড় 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 ষাঁড় গরু বাজারে। তার ভিতরে আমি যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি অর্থাৎ সাদা কালারের একটা গরু। গরুটা কেমন দাম দিচ্ছেন, কেমন হলে বেচা কেনা খাবে সে বিষয়ে একটু আপনাদেরকে জানাবো। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আসলে এইখানে যে কয়টা গরু আছে অর্থাৎ সব থেকে বড় মাপের গরু এটা, অর্থাৎ আপনাদেরকে আমরা যেটা দেখালাম, আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো, তিনি কেমন দাম দিচ্ছেন, কেমন হলে বেচা কেনা হবে। চলুন যা যাক তার কাছে আমরা একটু কথা বলে নিই। ভাই সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
জি ভালো আছি।
ভাই আজকে কয়টা গরু আনছেন?
দুইটা ভাই।
পাশাপাশি দুটাই?
জি।
সাদা কালারের গরুটা কেমন দাম দিচ্ছেন ভাই আজকে?
সাদা কালারের দাম দিয়েছি 550।
550। দাঁতে সেরে গেছে? দাঁত?
না, চার দাঁত।
চার দাঁত। ভাই ওজন কতটুকু হতে পারে?
সব বাদ দিয়ে মাংস 14 মণ।
মাংস 14 মণ সব বাদ দিয়ে। এটা কেমন দাম দিয়েছেন ভাই আজকে?
380।
380। দাঁতে কয়টা হয়েছে?
দুইটা।
দুইটা। এর ওজন কেমন হতে পারে?
8.5 মণ।
8.5 মণ। ভাইয়ের নিজস্ব খামার আছে? খামার নাই, ব্যবসার গরু। আসছেন কোথা থেকে ভাই?
মেহেরপুরে গাংনী থানা।
মেহেরপুর গাংনী। ভাইয়ের ফোন নম্বরটা একটু বলে দেন।
01969364347।
মার নাম?
মোহাম্মদ রবিউল ইসলাম।
ভিউয়ার্স, আমি কিন্তু রবিউল ভাইয়ের যে দুটা গরু আপনাদেরকে দেখালাম, উনি আজকে দুটা গরু আনছেন পাশাপাশি আপনাদেরকে দেখালাম। অর্থাৎ এই কোয়ালিটির যে গরু ছিল আপনাদেরকে আমরা দেখালাম। অর্থাৎ যদি এমন সার গরু নিতে চান তার স্ক্রিনে আমরা নাম্বার কিন্তু বলে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করলে সে আপনাদেরকে এমন সুন্দর সুন্দর অর্থাৎ বড় ষাঁড় গরু কিন্তু দিতে পারবে। আর আমরা কিন্তু হাটে অর্থাৎ বড় যে গরুর বাজার সে জায়গাতে আপনাদেরকে আমরা দাঁড়িয়ে আছি। আজকে কিন্তু অন্য দিনের তুলনায় একটু গরু কম অর্থাৎ আমদানি হয়েছে। আপনারা দেখছেন হাট কিন্তু বড় যে ষাঁড় গরুর বাজারটা অনেকটা কিন্তু ফাঁকা আকারে দেখাচ্ছে। আমি এখানে একটা বড় ষাঁড় গরু দেখাচ্ছি, এটা কেমন দাম দিচ্ছেন আমরা তার সাথে একটু কথা বলে নেব। আসলে এমন ষাঁড় গরু কিন্তু আজকে বাজারে প্রচুর আমদানি হয়েছে, সেটা আপনারা দেখছেন।
ভাই কেমন আছেন?
আল্লাহ ভালো রেখেছে।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
গরু চাই না, এর মধ্যে নাম
বেচা কেনা হয়েছে ভাই? ও, এটা কেমন দাম দিচ্ছেন ভাই?
এটা 310 টাকা।
310। কেমন আইডিয়া আছে?
দেখা যাক খেতে 310 টাকা বলে।
দাঁতে কয়টা ভাই? ভাই ওজন কতটুকু হতে পারে গরুটা?
ওজন 10 মন তো আছে।
জি 10 মণ। আমরা কিন্তু অর্থাৎ বড় যে ষাঁড় গরুর বাজার সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছিলাম। এখানে অনেকগুলা এই কোয়ালিটির গরু আছে, আপনাদেরকে আমরা দেখাবো এবং দামের বিষয়ে কথা বলে নেব। এখানে একটা আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ এই ধরনের গরু। ভাই কেমন আছেন?
ভালো।
কয়টা গরু আনছেন আজকে? বেচা কিনা হয়েছে? এটা কেমন দাম দিয়েছেন?
270।
270। তাতে কয়টা?
দুইটা।
দুইটা। তারপরে আমি যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছিলাম ওনার কিন্তু দাম দিয়েছেন 2,70,000 টাকা। সেটা কিন্তু আপনাদেরকে আমরা আমরা কিন্তু যে বড় বড় ষাঁড়গুলো আছে সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছিলাম। এখানে কিন্তু অনেকগুলা কোয়ালিটি সম্পূর্ণ খুব সুন্দর সুন্দর বড় ষাঁড়গুলো আছে, সেটা আপনাদেরকে আমরা দেখাবো। এইখানে একটা আছে, অর্থাৎ দেখবো এটা কেমন দাম দিয়েছেন। কেমন আছেন চাচা? ভালো আছেন?
এই যে 270।
270 চাইছেন?
হ্যাঁ হ্যাঁ,
দাঁতে কয়টা?
দুইটা।
দুইটা। দেখছেন আমরা গরুটা কিন্তু দেখলাম। আমরা এইখানে দেখছেন অনেকগুলা বড় বড় ষাঁড়গুলো আছে এবং কেমন দাম হচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো। বেচা কিনা কেমন চলছে আমরা একটু আপনাদেরকে দেখাবো। এখানে অর্থাৎ যে পরিমাণ গরু আমদানি হওয়ার কথা কিন্তু অন্য হাটের তুলনায় আজকে কিন্তু আমদানি একেবারেই কম। আমি এখানে যে একটা গরু দেখাচ্ছি একটু কথা বলবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই কয়টা গরু আনছেন?
একটাই নিয়ে আসছি।
বাড়ির গরু ভাই এটা?
জি ভাই।
কেমন দাম দিয়েছেন?
ও 2,80,000।
2,80,000 টাকা দিয়েছেন। দাঁতে কয়টা হয়েছে?
হ্যাঁ, দাঁত হলে চারটা।
দাঁত কয়টা? চারটা। আমি যে গরুটা দেখাচ্ছি অর্থাৎ এইখানে এটা বাড়িতে পালা গরু, সেটা দাম যেটা বললেন দেখলেন আপনারা দাম দিয়েছেন 2,80,000 টাকা। ভাই কি এটা বাড়ির খামার আছে নাকি আপনার?
না, বাড়ির খামার।
বাড়ির খামার নাই। আমরা এইখানে অনেক গরু দেখছি, আপনাদেরকে আমরা একটু দামের বিষয়ে জানাবো, বেচা কেনা কেমন হচ্ছে সে বিষয়ে কিন্তু আমরা তাদের সাথে কথা বলে নেব। আসলে আজকের হাটে কিন্তু অন্য দিনের যে পরিমাণ গরু থাকে সে তুলনায় কিন্তু আজকে গরু কম। আজ কয়টা গরু নিয়েছেন?
তিনটা ভাই।
বেচা কেনা করতে পেরেছেন?
না, এখনো হয়নি, এখন আসলে।
এই শার্টটা কেমন দাম দিয়েছেন?
এই 230।
230। দাঁতে কয়টা হয়েছে শার্টটা?
দাঁত দুইটা।
দাঁত দুইটা।
দেখছেন, আমরা আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর করে চেষ্টা করবো অর্থাৎ প্রতিটা গরু সুন্দর করে দেখানোর জন্য। হ্যাঁ, ওজন কতটুকু হতে পারে ষাঁড়টা?
ওজন 6.5 মণ,
6.5 মণ আছে,
7 মণ বলা যাবে না।
7 মণ বলা যাবে না, কিন্তু 6.5 মণ হবে। ভাই ফোন নাম্বার একটু বলেন।
01996 115890।
জি, নাম?
নামাজ পড়ুনি।
আজকে কোথা থেকে আসছেন?
এ আলম নাই বাড়ি মুন্সিয়া।
ব্যবসার গরু আপনার?
জি।
দেখলেন, অর্থাৎ আমরা যেখানে কথা বলছিলাম মোহাম্মদ ওয়াস কুরনি ভাই, উনি মোট 3টা গরু আনছিলেন, এখনো হয়তো বেচা কিনা করতে পারেননি। আপনাদেরকে আমরা দেখালাম। অর্থাৎ যদি এই কোয়ালিটির গরু নিতে চান তাহলে তার সাথে যে স্ক্রিনে দেওয়া নাম্বার, তার সাথে যোগাযোগ করলে সে কিন্তু আপনাদেরকে এই ধরনের গরু দিতে পারবে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি অর্থাৎ বাজারে বড় গরু আমরা যেখানে দাঁড়িয়ে আছি সে জায়গাতে অনেকগুলো আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর ষাঁড় গরু আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। কেমন আছেন?
ভালো।
কয়টা করে নিয়েছেন আজকে?
ও সব
এগুলো সব? এটা কেমন দাম দিয়েছেন এই শার্টটার?
দাম পছন্দ দাম হয়নি।
জি, দামানি আপনারা কেমন দিতে চাচ্ছেন?
250 250।
200, 250। দাঁতে কয়টা হয়েছে শার্টে? চারটা। আমরা আপনার সঙ্গে সুন্দর করে, খুব সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করছি। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন অর্থাৎ বড় বড় যে ষাঁড়গুলো ছিল সে জায়গাতে আমরা দাঁড়িয়ে আছি। কেমন বেচা কিনা কেমন চলছে সেটা কিন্তু আমরা দেখতে
তুমি তো আমার ছবি নাও না,
এইখানকার ছবি না, ভালো করে ছবি তুল পাইছি, ছবি না না তাই বলছে।
পাচ্ছি।
একদিন সামনে আইনি,
হ্যাঁ,
দেখছেন আপনারা খুব সুন্দর করে আমরা এখানে যে একটা গরু আছে আমরা কথা বলছে।
11টার সময় দেখছি ফোন দিয়েছে এখন। ভাই এই মাসের গরু এক টাকা কিনে দেওয়া যাবে? হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার না।
ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি ভাই।
ভাই আজকে কয়টা গরু আনছেন?
5টা, একটাও হয়নি ভাই।
পাঁচটা। বেচা কিনা হয়েছে ভাই? একটা বল, কারণ বাজার কেমন আজকে ভাই?
বাজার নরম, বাজার নরম।
আজকে বাজার খুবই নরম। এটা কেমন দাম দিচ্ছেন ভাই হাতেরটা?
দাম দিয়েছি 270,
270। কেমন আইডিয়া হতে পারছে বাজারের তুলনায়?
বাজারের তুলনায় 30-35 হবে।
30-35, তাহলে তো লস।
লস হলে তার কিছু করার নাই, ব্যাপারের গলে গরু বাড়িতে নাকি তার খাবে না, ব্যস্ত তো হবে।
জি জি। ভাইয়ের নাম আর ফোন নম্বর একটু বললেন।
আমার নাম মোহাম্মদ কামরুল, 01733918798।
জি, 98। দেখলেন আমি কিন্তু কামরুল ভাইয়ের সাথে কথা বললাম, দেখলেন উনি যে কটা গরু আছে হয়তো এখনো বেচা কিনা করতে পারেনি, সেটাও কিন্তু আমাদেরকে সে জানিয়ে দিচ্ছে। আসলে আজকের বাজার কিন্তু অন্য দিনের তুলনায় অনেকটাই কম, সে কথাও কিন্তু সে আমাদেরকে বলছেন। এবং আসলে বাজারে আপনারা দেখছেন যে আলমডাঙ্গা বাজার কিন্তু একেবারে গরুতে পরিপূর্ণ থাকে, সেই তুলনায় কিন্তু আজকে কোনো গরু আমদানি নেই, সেটাও কিন্তু আপনাদেরকে দেখলাম।
আমরা এখন অর্থাৎ যে বড় গরুর যে বাজার সেখানে দাঁড়িয়ে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আপনারা জানেন যে কিন্তু অন্য যে হাট ছিল মানে সে হাটের তুলনায় কিন্তু গরু আমদানি নেই এবং দূর দূরান্তে যে সকল ক্রেতারা আসেন, আর আজকে কিন্তু সে সকল ক্রেতারাও চোখে না পড়ার মতো অনেকেই আপনাদের আমরা দেখাচ্ছি। ভাই কেমন আছেন?
ভালো আছে।
কয়টা গরু আজকে ভাই?
সাইড দেয় ভাই,
চারটে। বেচা কেনা হয়ে গেছে?
দুটো হয়ে ভাই।
দুটো হয়েছে এখনো দুটা। এটা কেমন দাম দিচ্ছেন ভাই?
এই 240 চাচ্ছে,
240। কেমন হলে বেচা কেনা হবে ভাই?
210 হলে বেশি দেবো।
210 হলে বেচা কেনা হবে। ভাইয়ের নাম আর ফোন নাম্বার একটু বললেন।
ফোন নাম্বার আমার মুখস্থ নেই।
আচ্ছা আমি কিন্তু দাঁড়িয়ে আছি অর্থাৎ বড় ষাঁড় গরুর বাজারে আপনাদেরকে দেখাচ্ছিলাম। দূর দূরান্ত থেকে যে সকল ক্রেতাগণ আসেন সেগুলা কিন্তু আজকে একটাও বাজারে দেখা যাচ্ছে না, এমন একটা পরিবেশ, বেচা কিনা নাই। অনেকটা বিক্রেতার আশঙ্কা মনে হচ্ছে যে বেচা কেনা হবে না এরকম। আমি তাদের সাথে অনেকে কথা বলে দেখেছি। আমি যে এখন যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি অর্থাৎ এই গরুটা কেমন দাম দিচ্ছেন, কেমন হলে বেচা কেনা করবেন সে বিষয়ে একটু তাদের সাথে কথা বলি। চলুন যাওয়া যাক তার কাছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে ভাই।
ভাই আজকে কয়টা গরু?
আজকে একটা গরু মা আজকে নানি পাচ্ছে না ভাই, না নোক নাই,
একটা না নেওয়ার লোক নাই ভাই। আজকে কি বাইরের ক্রেতা আসেনি বাজারে?
বাড়িতে গরু দেখছি না, নোকও নাই ভাই।
লোক নাই বাজারে, একেবারে একেবারে নর্মাল।
হ্যাঁ একেবারে নর্মাল ভাই, দাম বুঝছে না।
কেমন দাম দিয়েছেন সাড়ে?
এটা দাম চাচ্ছে 45 ভাই।
145।
হ্যাঁ 15-16 দাম বুঝছে,
কেমন আইডিয়া আছে? 15-16 দাম বলছে। দাঁতে কয়টা ভাই?
দাঁতে সাইড।
দেখলেন, অর্থাৎ আমরা যেখানে দাঁড়িয়ে আছি, যেখানে ক্রেতা এবং বিক্রেতারা যে কথা বলছে বা যেমন হচ্ছে সেটা কিন্তু আসলে চোখে পড়ার মতো একটা ব্যাপার আজকের হাটে, যেখানে কিন্তু ক্রেতা শূন্য হাট এমন এবং বিক্রেতাও শূন্য হাট এমন একটা ভাব চলছে বাজারে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা তুলে ধরলাম। এমন সুন্দর সুন্দর অর্থাৎ বড় গরুর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।